হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন ভার্মিকম্পোস্ট উৎপাদক। গত পর্বে আমরা কথা বলছিলাম বিশ্বের ৫টা সবচাইতে বেস্ট কেঁচোর প্রজাতি যেগুলো ভার্মিকম্পোস্ট উৎপাদনের সবচাইতে মাহের। আর আজকে আমি কথা বলবো Deusen Dream Agro কোন প্রজাতির কেঁচোটা নিয়ে কাজ করে এবং তারা কেন এটা নিয়ে কাজ করতেছে এবং এটা থেকে আর আসলে তারা কি শিখতে পারছে। তো এইটা নিয়ে যদি আমাদের প্রজাতিটার ব্যাপারে নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে আমাদের একটু পিছনের গল্পটা শুনতে আপনাদেরকে বলতে হবে। আমরা 2024 সালে 4ই এপ্রিল প্রথম বাণিজ্যিক প্রথম আর কি পরীক্ষামূলকভাবে কেঁচো নিয়ে আসিয়া আমরা প্রতিষ্ঠান রান করি, মানে শুরু করি আর কি। তো প্রথমে আমরা 9 কেজি কেঁচো নিয়ে আসছি একটা লোকাল খামার থেকে, that's mean আমার মতো একটা খামার থেকে। তো ওনার কাছ থেকে 9 কেজি কেঁচো নিয়ে আসার পরে আমরা ওইটা নিয়ে প্রায় 1.5 থেকে 2 মাস কাজ করছি। কাজ করার পরে ওইটা নিয়ে আসলে না খুব একটা সন্তুষ্টজনক কোনো ব্যাপার আমরা পাই নাই। উনি যেভাবে বলছেন আমরা সেরকম কোনো কিছু পাইনি, বা ওই কেঁচোটা যেটা উনি দিছেন আমাদেরকে সেটার উপরে উনি যা বলছেন সেটার সঙ্গে আমরা যেটা পড়াশোনা করছি বা ওইটা সম্বন্ধে আমরা যখন জানছি সেটার সঙ্গে এটা তেমন কোনো মিল নাই। That's mean সব মিলে একটা গোলমেলে ব্যাপার স্যাপার, এবং আমার মন পুরত হয় নাই। That's mean এমনটা না যে উনি আমাকে খারাপ কিছু দিয়েছে, সবকিছু ফ্যান্টাস্টিক, সবকিছুই ঠিক ছিল, বাট ওটা আমার সঙ্গে ম্যাচ করতেছিল না, বা আমি যেরকমটা ওইটাকে মনে করতেছিলাম সেরকমটা ছিল না। তো ওই খামারই আমাকে প্রচুর হেল্প করছে, ওনার প্রতি আমি সবসময় হার্ট টাচিং ভালোবাসা ওনার জন্য, আর ওনার প্রতি আমি সবসময় কৃতজ্ঞ। উনি আমাকে অনেক কিছু শিখাইছেন এবং সবচেয়ে ভালো যে ব্যাপারটা করছেন সেটা হচ্ছে খুব ইন্সপায়ার করতেন উনি আমাকে। তো এরপর আসলে ওই 9 কেজি কেঁচো তো থাকলোই আমাদের, থাকার পরে আমরা মনে মনে একটা মানে আরো কেঁচো কিনবো এরকম একটা প্ল্যানিং ছিল। আর তারই পরিপ্রেক্ষিতে আমি বিভিন্ন জায়গায় খুঁজতেছিলাম যে ভালো একটা ব্রিড কোথায় পাবো। তো এইগুলো খুঁজতে খুঁজতে আমি একটা গ্রামের সন্ধান পাই যেখানে সরকারি বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে ওখানে প্রায় 10 থেকে 15 জন যাদেরকে সরকারি সহযোগিতায় ভার্মিকম্পোস্টের ব্যাপারে ট্রেনিং দেওয়া হয়েছে এবং বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট থেকে সরাসরি কেঁচো এনে ওনাদেরকে ওই প্রতিষ্ঠানটা রান করানো হয়েছে এবং ওনারা বেশ ভালো, মানে সবাই খুবই এক্সপার্ট। আমি ওনাদের সঙ্গে যোগাযোগ করি এবং ওটার ব্যাপারে আমি অনেক ভালোভাবে জানার চেষ্টা করি এবং ওনাদের যে কার্যকলাপ, ওনাদের যে ব্রিডটা, ওনাদের যে কেঁচোর স্বাস্থ্য, কেঁচোর চেহারা, এটা সত্যি ভাই অসাধারণ ছিল। অন্তত আমার আগের 9 কেজির চেয়ে অনেক ভালো ছিল। আমি ওনাদের কাছ থেকে 20 কেজি কেঁচো নিয়ে আসি। নিয়ে আসার পরে দেন তারপর আবারও আমি 40 কেজির একটা অর্ডার করি। যদিও বা উনি প্রথমে আমাদেরকে 20 কেজি দিতে পারলেও পরে যে 40 কেজি অর্ডার করছি সেখানে ওনারা আমাকে শুধু 12.5 কেজি দিছিল। তো সব মিলে ওনাদের ব্রিড ছিল আমার কাছে 32.5 কেজি।
আর আমার আগের ছিল 9 কেজি। হ্যাঁ, তো সবগুলা আমার কাছে ছিল, কিন্তু সবগুলো আলাদা আলাদা পার্ট পার্ট করা রাখা ছিল। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার প্রথম যে 9 কেজি কেনা ছিল, সেইটা আমাকে যেভাবে কম্পোস্ট দিচ্ছে তার চেয়ে অনেক বেশি কম্পোস্ট দিচ্ছে এই পরের গুলান। পরের যে প্রায় কত কেজি, 21-22 কেজির মতো কিনছি, সরি 31-22, 31 কি 32 কেজির মতো কিনছি, সেটা অনেক ভালো আমাকে স্বাদ দিচ্ছে। প্লাস ওইটা চেয়ে এটার পেরেশানিও কম। এইটা আমার কাছে কেন জানি ভালো মনে হয়েছে, এটার কালারও অনেক সুন্দর। তো সব মিলে ওখান থেকে আমার যে পরের যে ব্রিডটা, আমরা যে পরে 32 কেজির মতো কিনলাম, সেইটা নিয়ে এসে আমরা এই যে এখন যে প্রতিষ্ঠানটা, এখানে আমরা বাণিজ্যিকভাবে একটা প্রতিষ্ঠান শুরু করি, যেটা ভিডিও আমার একদম প্রথমকার যে ভিডিওগুলো, সেগুলো আসলে ওই কেঁচোটাই আমি নিয়ে আসছিলাম এখানে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যে ওই কেঁচোটা থেকে আমার এই 31-32 কেজি কেঁচো থেকে মোটামুটি এই 400 কেজির মতো কেঁচো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার কাছে মনে হয়েছে যে ওইটা অনেক ভালো, ওইটা অনেক ভালো ছিল, ওইটা অনেক ভালো ছিল। আর আমার ওই প্রতিষ্ঠানে যে 9 কেজি কেঁচো আমি রেখে আসছি, সেইটা ভাই এখনো 9 কেজি থেকে সর্বোচ্চ 10 থেকে 12 কেজি বা 15 কেজি হয়েছে, এর বেশি কোনোভাবেই হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে আমি যদি ওনার কাছ থেকে যদি এই কেঁচোটা নিয়ে আসতাম, তাহলে হয়তোবা এখানকার ব্যাপারটা ওরকমই ঘটতো। তো আমরা যে জাতটা একদম অরিজিনাল যে পিওর ব্রিডটা পাইছি সেটা হচ্ছে EiseniaFetida, যেটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জাত। এটা আমাদের এই বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে যেভাবে ম্যাচ করছে, আমার মনে হয় যে এটা যদি ভালো একটা ব্রিড আপনি যদি কালেকশন করে নিতে পারেন, আমি মনে করি যে ইনশাল্লাহ আমার চেয়ে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো চলেন EiseniaFetida সম্বন্ধে একটু বিস্তারিত জানবো, আর আমাদের অভিজ্ঞতা সম্বন্ধে আপনাদেরকে, আমরা সেটা থেকে কত কিছু কি শিখতে পারছি বা কি শেখার চেষ্টা করতেছি এটা সম্বন্ধে একটু কথা বলবো আমি। 1844 সালে ফরাসি প্রাণীবিজ্ঞানী অ্যান্ড্রো মেরি একটি কেঁচোর প্রজাতি আবিষ্কার করেন এবং তিনি সেটার নাম দেন অ্যান্টোরিয়ন ফেটিডাম। 1874 থেকে 90 সাল পর্যন্ত একজন সুইডিশ আমেরিকান প্রাণীবিদ, যিনি কেঁচো সহ অমেরুদণ্ডী প্রাণীদের নিয়ে ব্যাপক গবেষণা করেন এবং আমাদের জ্ঞানকে গভীরতর করেন। 1900 সালে বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের এই প্রাণীগুলানকে যখন বিভিন্ন শ্রেণীবিন্যাসে লিপিবদ্ধ করতেছিলেন, তখন স্যার আইজানের নামে একটি প্রাণীর নাম রাখেন, যেটার নাম হচ্ছে EiseniaFetida. 1995 সালে ওয়েস্ট কনসার্ন বাংলাদেশের একটি পরিবেশ বিষয়ক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা স্যার ইঞ্জিনিয়ার জদিরুল ইসলামের হাত ধরে EiseniaFetida বাংলাদেশের নগর বর্জ্যকে কম্পোস্টে পরিণত করবে এমন চিন্তা থেকে বাংলাদেশে নিয়ে আসেন। আইসেনিয়া ফেটিডার উৎপত্তি স্থলটা হচ্ছে ইউরোপ ও উত্তর আমেরিকা। এটা শারীরিক বৈশিষ্ট্য হচ্ছে এটা সাধারণত 5 থেকে 10 সেন্টিমিটার বা 2 থেকে 4 ইঞ্চি পর্যন্ত হয়। এটার গায়ের রং হচ্ছে লালচে বাদামি, গায়ে কালো ডোরা কাটা দাগ থাকে, যে কারণে এটাকে টাইগার ওয়ার্ম নামেও বলা হয়। এটার ওজন হচ্ছে 25 থেকে 60 গ্রাম পর্যন্ত হয়। এরা প্রায় 1 থেকে 2 বছর পর্যন্ত বাঁচে। এদের স্বভাব হচ্ছে এরা এক জায়গায় কখনোই থাকে না, এরা সবসময় আপনি যেখানে রাখেন না কেন সেটার উপরের স্থলে চলে আসে। এটা শারীরিক চাহিদা যদি বলি, এটার জন্য সবচেয়ে পারফেক্ট তাপমাত্রা হচ্ছে 15 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, যদিও বা এটা শীত, প্রচুর পরিমাণে শীত এটা সহ্য করতে পারে। এরা 60 থেকে 80% আর্দ্রতা আছে এইরকম যারা এইরকম জায়গায় সবসময় থাকার চেষ্টা করে। এরা আলো একদম সহ্য করতে পারে না, অন্ধকার পরিবেশ খুবই প্রয়োজন এদের জন্য। খাদ্য হিসাবে এরা গ্রহণ করে হচ্ছে আপনার গোবর, পচা খড়, সবজি, ফলের উচ্ছিষ্ট ও কৃষি বর্জ্য। এদের প্রজনন এবং বংশ বৃদ্ধির ব্যাপারে যদি বলি, এরা উভলিঙ্গি একটি প্রাণী, that's mean প্রতিটা কেঁচোই আপনাকে ডিম দিবে। এদের যৌনতা পূর্ণতা হইতে 2 থেকে 3 মাস সময় লাগে। এরা প্রতি সপ্তাহে প্রায় 1 থেকে 2টা পর্যন্ত কোকুন দেয়। বছরে কোকুনের সংখ্যা যদি বলি 200 থেকে 300টি পর্যন্ত হয়ে যায়। প্রতিটা কোকুন থেকে 2 থেকে 7টা পর্যন্ত বাচ্চা বের হয়। যদি গড় হিসাবে বলি তাহলে মোটামুটি ধরে নেন 4টা। প্রজননের হার অত্যন্তই দ্রুত, তাই যে কোনো প্রতিষ্ঠান খুব দ্রুত অনেক বড় হয়ে যায়। ভার্মি কম্পোস্টে উৎপাদনের অবদানের কথা যদি বলি, Eisenia Fetida একটি কেঁচো তার মানে সারা দিনে সে তার শরীরের সমান সংখ্যক খাবার গ্রহণ করতে পারে। জৈব পদার্থ হজম করে গুণগত কম্পোস্ট তৈরিতে এইটা সবার সেরা। এদের মল মাটিকে উর্বর করে এবং ফসলের জন্য সহজলভ্য পুষ্টি সরবরাহ করে। তো এই হচ্ছে আপনার Eisenia ফেটিডার বিশেষ বিশেষ ব্যাপার স্যাপার। তো এবার আসেন আসলে আমরা Eisenia Fetida সম্বন্ধে আমার অভিজ্ঞতা কি এবং আমার প্রতিষ্ঠান এটা নিয়ে কাজ করে কি শিখতে পারছে। আমি বলবো ভাই, আমার প্রতিষ্ঠান এটা নিয়ে কাজ করে কোনো কিছুই শিখতে পারে না এখনো। কারণ এটা যে বৈশিষ্ট্য, যে ব্যাপার স্যাপারগুলো ইউরোপের মধ্যে ওনারা গবেষণা করে পাইছেন, হ্যাঁ, সেইটার ধারের কাছেও আমি এখনো যাইতে পারিনি। That's mean আমি আপনাকে সহজ একটা উদাহরণ দিই। ধরেন এইটা বছরে 200 থেকে 300টা পর্যন্ত ডিম কোকুন দেয়, হ্যাঁ, এটা 200 থেকে 300টা পর্যন্ত কোকুন দেয়। আর প্রতিটা কোকুনের ভিতর থেকে 3টা থেকে 10টা পর্যন্ত বাচ্চা বের হয়। That's mean আপনি হিসাব করে দেখেন, একটা কোকুন থেকে যদি 3টা করে হয়, তার মানে আমি কমই ধরলাম 200টা যদি হয় তাহলে 600টা বাচ্চা বের হওয়ার কথা। তার মানে একটা কেঁচো থেকে 600টা বাচ্চা হওয়ার কথা। তাহলে আপনার 1 কেজি কেঁচোতে আপনার প্রায় 2500 থেকে 3000 কেঁচো হলেই আপনার 1 কেজি হয়ে যাবে। তার মানে আমার কতগুলা কেঁচো হওয়ার কথা, যেখানে আমার 30,000 কেঁচো ছিল, সরি 30 কেজি কেঁচো ছিল মনে করেন, সেখান থেকে আমার কি পরিমাণ পাওয়ার কথা, কিন্তু আমি কি আলটিমেটলি সেটা পাইছি? আমি পাইছি 30 কেজি থেকে 300 কেজি, যেটা আপনার একদম ওটার ধারের কাছেও নাই। আমি ধরে নিলাম যে ইউরোপের সঙ্গে আমাদের এখানকার পরিবেশে তারতম্য আছে, এখানে ওইটা ম্যাচ করছে ঠিক আছে, কিন্তু ওইভাবে ওইরকম পারফর্ম করবে না, যেহেতু ওটা জন্মস্থান ওইটার, এটা তো আমরা অন্য একটা দেশে, ও তো প্রবাসী এখানকার। কিন্তু ভাই তারপরেও ওখানকার আমি ধরলাম যে আপনার 10 ভাগের 1 ভাগ, যদি আমি এক ভাগও ধরি, তাহলে তো সেটা আপনার প্রায় প্রতিটা কেঁচো থেকে আপনার আমার 30 কেজি থেকে না হইলেও প্রায় সেটা 1000 থেকে 1500 কেজি হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও আমি পাই নাই। তো আলটিমেটলি আমি বলবো ভাই, এইটা সম্বন্ধে আমি কাজ করতেছি, এটা নিয়ে আমি কাজ করে আমি শেখার চেষ্টা করতেছি। এখানে আহামরি আমার কোনো অভিজ্ঞতা কোনো কিছু নেই। আমি প্রতিনিয়ত এইটাকে লালন পালন আরো জানি স্মার্টলি করা যায়, আমি জানি তার পালসটা বুঝতে পারি, আমি জানি তাকে আরো সুন্দরভাবে সুন্দর একটা পরিবেশ দিতে পারি, আমি জানি সামনে তার কাছ থেকে অনেক বেশি পরিমাণে ডিম বের করে নিতে পারি, বা তাকে আরো বেশি এমনভাবে রাখতে পারি জানি সে অনেক বেশি ব্রিডিং করতে পারে। তো এই টাইপের কাজগুলো আমি করার চেষ্টা করতেছি। আলটিমেটলি এইটার ব্যাপারে আমার কোনো মানে আমি বলবো যে ভাই আমি কিছুই বুঝতে পারিনি এখনো, আমি জাস্ট আমার কাজটা করে যাচ্ছি। আর আপনি যদি বলেন যে ভাই আপনি আমার কাছ থেকে তাহলে কি শিখবেন, আমি বলবো ভাই আমি ওই যে যা করতেছি আপনাকে আমি আগে যেটা করতাম তার চেয়ে এখন একটু আপডেট করতেছি এবং মনে হলো যে আগের চেয়ে একটু ভালো কিছু হচ্ছে। আমি আপনাকে জাস্ট এটাই বলতে পারি যে ভাই আমি আগে এরকম করতাম, এখন এরকম করতেছি, তো আগের চেয়ে এখন মনে হচ্ছে একটু ভালো। আপনি এইভাবে, আমি এখন এইভাবে করতেছি, আপনি করেন। আপনার এর চেয়েও যদি আপনার কাছে ভালো আইডিয়া আসে বা আপনি যদি তার যদি আচার আচরণ বুঝে যদি মনে করেন যে এটা চেয়ে এইটা হলে মানে আরেকটু ভালো হবে, আপনি করতে পারেন। তবে আলটিমেটলি আমরা চেষ্টা করে যাবো এবং চেষ্টা করতেইছি জানি এইটাকে আরো বেশি আমাদের দেশের এই দেশের পরিবেশের সঙ্গে আরো ভালোভাবে উপযোগী করা যায় এবং আরো জানি ভার্মি কম্পোস্টে এটা আরো অসাধারণ ভূমিকা রাখে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরের পরের পরে কথা বলবো আপনি কোন জাতের কেঁচো দিয়ে শুরু করবেন এবং আপনার কিভাবে শুরু করা উচিত।